হাই গাইস, আজ আমার ছেলে মাছ ছাকতে নেমে গেছে জাল থেকে। আমার ছেলে বলতেছে, আম্মু আজ আমি মাছ আনবো ছাড়িয়ে, তুমি দেখবা। তো দেখেন আমার ছেলে নামছে জাল ছেঁকে মাছ আনতে, দেখা যাক কতটা মাছ পায়। আচ্ছা ওখান থেকে ওখান থেকে আনো, ওখান থেকে সাইকেল থেকে আনো, হারিয়ে পাশে আনো। পারবা তো তুমি? জালটা ছাড়িয়ে নাও, জালটা ওখান থেকে ওখান থেকে উঠাও, হ্যাঁ ছাড়িয়ে ছাড়াও, ওখান থেকে খোলো, জালটা ওখান থেকে খোলো। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কিছু কথা বলতে চাই। তো দেখেন, আমি প্রতিদিন সকালে এভাবে মাছ ছাঁকি পানিতে নেমে, তারপরে গরুর ঘাস কাটি, কিছু সবজি গাছ লাগাই, কিছু হাঁস মুরগি পালি। তো এভাবে আমার সারা দিন কেটে যায়। একা একাকিত্ব জীবনে দেখা যায় সারাদিন পার করে দিয়ে এভাবে একটার পর একটা কাজ করে। তো যখন আমি ঘুমিয়ে পড়ি রাত্রে, তখন ঘুমানোর আগে উঠি, মানে ঘুমানোর আগে মোবাইলটা নিয়ে যখন শুয়ে পড়ি তখন দেখি যে আমার পেজে যাই, দেখি যে কতটা কতটা বন্ধুরা আমাকে ভালোবাসে। যখন দেখি একটা লাইক দেয় তখন মনটা অনেক আনন্দে ভরে যায়। সেই আনন্দ নিয়ে রাতে ঘুমিয়ে পড়ি। আবার সকালবেলা উঠে আমার কাজ কাজ করা শুরু করি। তো এভাবে আমার দিন কেটে যায়। বন্ধুরা, দেখা যাক আমার ছেলে কতটা মাছ পেয়েছে, তো আপনাদের দেখাবো। আসো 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 আসো, ওদিকে যেতে হবে না, তুমি ছোট মানুষ। দেখা যাক আমার ছেলে সকালবেলা পানিতে নেমে গেছে, তো কতটা মাছ পেয়েছে দেখা যাবে।
নিয়ে আসো, উঠে নিয়ে আসো।
আম্মু, মেলা মাছ পেয়েছি।
হ্যাঁ, তাই নিয়ে আসো, দেখি দেখি কতটা মাছ পাইছো তুমি। হ্যাঁ, ঢেলে দাও। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কি কি মাছ পেয়েছো তুমি দেখাও তো।
এই যে শিঙ্গি মাছ,
হুম,
কই মাছ, টাকি মাছ, বান মাছ, পুঁটি মাছ। এই যে দেখেন পুঁটি মাছ, অনেক পুঁটি মাছের সংখ্যা অনেক বেশি। আর এই যে রয়না মাছ
তোমার কাঁকড়া ধর কাঁকড়া ধরতে ভয় লাগে না?
না, এই দেখেন
বাবা, কি সাহস তোমার! বিড়ালটা তো এসেছে মাছ খেতে।
একটা মাছ খাও, এই নাও, ওই এই নাও, একটা মাছ দিয়েছি।
হুম, ওই তো মাছ একটা পড়ে গেছে। ওই যে যে
ও, এই যে একটা পড়ে গেছে।
হ্যাঁ,
এই যে হলো বড় একটি টাকি মাছ, এই যে টিংড়া মাছ।
তোমার পাশে বিড়ালটা কি করতেছে?
মাছ খাওয়ার জন্য মাছ খুঁজতেছে।
হ্যাঁ, দাও ওকে একটা মাছ দাও। দেখেন বন্ধুরা, আজও অনেকগুলি মাছ পেয়েছি।
এই
তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্টস করবেন। আমি প্রতিদিনই আপনাদের এই মাছ ধরে দেখাবো যে আমার জালে কতটা মাছ পেয়েছি।
এই
আপনাদের একটা লাইকে সত্যি আমাকে অনেক আনন্দ দেয়, অনেক ভালোবাসা দেয়, সত্যি খুব ভালো লাগে। যা নিয়ে আমি কিছুটা হলেও আনন্দিত হই। দেখেন কালকের মতো বিড়ালটাও এসেছে। দেখেন এই তো পানি দেখলেন, আমার ছেলে এখান থেকে পানি থেকে মাছ তুলে আনলো। তো সত্যি কথা বলতে এই পানিতে আমার প্রতিদিনই নামতে হয়। হ্যাঁ, একটা মাছ দাও বাবা বিড়ালটাকে। তুমি কিছু বলবা? তোমার মাছ দেখে কেমন লাগলো?
আমার মাছ দেখে অনেক ভালো লাগছে।
তাই? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, আমাদের একটা লাইক দিবেন।
আপনারা আমাদের একটা লাইক ও সাবস্ক্রাইব দিন।